Durgapujo মানে কি ভিড় ঠেলে ঠাকুর দেখা, বন্ধুদের সাথে হুল্লোড় আর খাওয়া দাওয়া? বাঙালিদের জন্য কিন্তু দুর্গাপুজো মানে মায়ের আগমন। তবে কিছু কিছু স্থানে মা কিন্তু সর্বদাই বিরাজমান থাকেন নিজের সন্তানদের মাঝেই। আজ the point news নেটওয়ার্কের টিম পৌঁছে গেছে এমনই এক স্থানে, একান্নপল্লী শ্রী শ্রী করুণাময়ী দুর্গা মন্দিরে। কিভাবে মা রাজস্থান থেকে এলেন কলকাতায়, সেই ইতিহাসই জানবো। চলুন জেনে নিই।
জয়ং দেহি যশো দেহি দিশো দেহি নির্সুম্ব।
আমাদের বিগত বাইশ বছর ধরে এখানে দুর্গাপুজো হয়ে যাচ্ছে। এটা আমার দাদুর ইনিশিয়েটিভ ছিল, গৌতম কোলে প্রতিষ্ঠাতা। এবার প্রথমে ইনিশিয়ালি যখন আমার দাদু তার বন্ধুরা, তখন তার যারা বন্ধুরা ছিল পাড়ার, এখন অনেকেই নেই, তারা প্রথমে উদ্যোগ নিয়েছিল শেরাওয়ালি মায়ের একটা মন্দির করার। কিন্তু জয়পুরে যখন তারা যান শেরাওয়ালি মায়ের মূর্তিটা আনতে, তখন একদিন রাত্রিবেলা তিনি একটা স্বপ্ন দেখেন যে দাদুর স্বপ্নে একটা মায়াবী রকমের দুর্গা ঠাকুরের মূর্তি আসে। অনেক দোকান ঘোরার পর একটা দোকানে তারা দেখলেন যে প্রায় একশো দেড়শোখানা শেরাওয়ালি মূর্তির মাঝখানে কেবল একটি মাত্র দুর্গা ঠাকুরের মূর্তি ছিল, সেটা হলো এই মূর্তিটা। বেশি চিন্তা ভাবনা না করে শেরাওয়ালি মাকে না এনে দুর্গা মাকে আনা হোক। সেই বছরেই দু হাজার চার সালে এক মাসের মধ্যে কাজ সেরে নিয়ে রথযাত্রার দিনকে প্রতিষ্ঠা করা হয় এই মন্দিরটা। বাইশ বছর ধরে আমাদের প্রত্যেক তিন দিন সপ্তমী, অষ্টমী, নবমী ধরে বস্ত্র বিতরণ হয়, তিন দিনই ভোগ বিতরণ হয়। আর আমরা যে সোসাইটির জন্য কিছু করতে পারবো, দুর্গাপুজোটা তো শুধু আমাদের জন্য নয়, যারা দুর্গাপুজোটা নিজের মতো সেলিব্রেট করতে পারে না, আমরা চাই যে আমরা তাদের পাশে দাঁড়িয়ে তাদের সেলিব্রেশনটা যাতে আমরা কিছুটা হলেও করাতে পারি। আমাদের একটা ভালো জিনিস, আমাদের মা আমাদের কাছেই থেকে যায়, ভাসানটা আমাদের হয় না। তো আপনারা যদি কেউ এখান থেকে যান লেনিন সরণির ওপর থেকে, you are most welcome to come to Ekannapalli Karunamoyee Mandir.
পাথরের মূর্তি কি পেতলের মূর্তি, যাদের মা থাকেন বরাবর, তো ওদের দশমী পুজোটা সম্ভব না, মানে হয় না। দশমী পুজো মানে আপনার অপরাজিতা পুজো, তো সেই কারণে এই মন্দিরে আপনার দশমী পুজোটা হয় না। তো ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী পুজো হয়। দশমী পুজোতে সামথিং একটু অল্প অল্প কিছু দিয়ে পুজো হয়ে যায়, তো মায়ের যে দধিকর্মাটা ওটাই হয় না।
আর কোনো বিশেষ ঘটনার কথা আপনার মনে পড়ে যখন আপনার মাকে নিয়ে আসছিলেন বা এরকম কিছু?
আমরা চারজন পাঁচজনই গেছিলাম, আমার খুব সম্ভবত বাইশ বছর আগেকার ঘটনা, চার পাঁচজনই গেছিলাম ওখান থেকে মূর্তিটা আনতে। যথেষ্ট মানে বেশ ওয়েটই ছিল আর কি, খুব কষ্ট করেই আনা হয়েছিল, কিন্তু কষ্টটা বুঝতে পারিনি।
সবচেয়ে বড় কথা, আমাদের বাড়ির কাছেই পুজোটা, একদম মনে হয় যেন বাড়ির পুজো। আমরা মানে প্রত্যেকটা অনুষ্ঠানে পার্টিসিপেট করি, সেখানে সন্ধি পুজোর সময় মঙ্গলদ্বীপ জ্বালানো, তারপরে পদ্ম ফোটানো, মানে মনে হয় যেন একটা একটা ইউনিফাইড ফ্যামিলি।